হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। 4-5 দিনের মধ্যে দেওয়া কতটা সম্ভব বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বাংলা সরকারি কর্মীদের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতাকে ঘিরে ক্রমশ উত্তেজনার পারদ চড়ছে। এরই মাঝে একটি সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে, এই সপ্তাহের মধ্যে 25% ডিএ নিয়ে ঘোষণা করতে পারে নবান্ন। আর এই খবর কিছুটা হলেও সরকারি কর্মীদের মধ্যে আশার আলো সঞ্চার করেছে, সেটা স্বীকার করেছেন খোদ সরকারি নেতা মলয় মুখোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এও বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে ডিএ সরকার কতটা দিতে পারে সেটা না দেখলে বিশ্বাস হবে না। চলতি সপ্তাহে ডিএ নিয়ে ঘোষণা করবে সরকার। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বকেয়া 25% মহার্ঘ ভাতা বা ডিএ মেটাতে আগামী সপ্তাহে বিজ্ঞপ্তি জারি করতে পারে নবান্ন। এই নিয়ে প্রশাসনিক মহলে তোড়জোড়ও নাকি শুরু হয়ে গিয়েছে। এদিকে ভাইরাল হওয়া খবর নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয় মুখোপাধ্যায় লেখেন, ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে একটি খবরের প্রেক্ষিতে ডিএ প্রাপক কর্মচারীদের মধ্যে আশার আলো সঞ্চার হয়েছে। Confederation of state government employees মনে করেন যে সর্বোচ্চ আদালতের 25% ডিএ মিটিয়ে দেওয়ার নির্দিষ্ট সময়সীমা শেষ হচ্ছে 27শে জুন 2025। সেক্ষেত্রে রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশকে মান্যতা দিতে হবে। 27শে জুনের মধ্যে ডিএ মিটিয়ে দেওয়ার ঘোষণা করতে হবে। অপর একটি পোস্টে সরকারি নেতা লেখেন, ডিএ সরকারকে দিতেই হবে, তবে এই 4-5 দিনের মধ্যে তা দেওয়া কতটা সম্ভব তা না আঁচালে বিশ্বাস নেই। বলার অপেক্ষা রাখে না যে 27/6/2025 উত্তীর্ণ হলেই আদালত অবমাননার নোটিশ প্রদান করব। 25% ডিএ মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তাতে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএর 25% জুন মাসের মধ্যেই দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার 2022 সালের মে মাসে কলকাতা হাইকোর্টের একটি আদেশকে চ্যালেঞ্জ করে, যেখানে বলা হয়েছিল যে ডিএ কোনো অধিকার নয়। বিষয়টি এখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে। এরপর গত 16ই মে পশ্চিমবঙ্গ সরকারকে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় বকেয়া 25% মেটানোর। রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়নের একটি সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ জানান, সুপ্রিম কোর্টের আদেশ আমাদের দাবিকে স্বীকৃতি দিয়েছে যে ডিএ বা মহার্ঘ ভাতা আইনগত প্রয়োগযোগ্য অধিকার। আমরা প্রায় 918 দিন ধরে প্রতিবাদ করে আসছি। এই ছিল ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।